হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকালে ছাদে এসে দেখছি একদম কুয়াশা কুয়াশা পড়ে রয়েছে, মেঘলা হয়ে রয়েছে। দেখো আজকে তো বেশ কয়েকদিনের তুলনায় একটু বেশি যেন মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কুয়াশার মতন। তো আজকে মনে হচ্ছে না জামা কাপড় কিছুই শুকোবে। তো যতই ভাবি যে প্রতিদিন অল্প জামা কাপড় কাচবো, সে আর হয়ে ওঠে না। সে কোথা থেকে এক গাদা জামা কাপড় হয়েই যায় কাচাকুচি করার জন্য। তো আজ তো সরস্বতী পুজো, তো সবাইকেই জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো এবছর তো সরস্বতী পুজো বলতে পারো দুদিনই পড়েছে। আজকে তো শ্রীপঞ্চমী 12টা কততে লাগছে, কালকে একটু তাড়াতাড়ি ছেড়ে যাবে। তাই অনেকে আজকেও পুজো করছে, আবার কেউ কেউ আবার কালকেও পুজো করবে। এখন তিথিগুলোই এমন পড়ে, সমস্ত কিছুটাই যেন একটু উল্টো পাল্টা হয়ে যায়, যে একদিন পুজো হবে তা নয়, মানে কারোর সুবিধা অনুযায়ী আজকে করছে, কারোর সুবিধা অনুযায়ী কালকে করবে। তবে আমার বাপের বাড়িতে আজকেই করবে, তাই জন্য বোজোকে এবছর মামা বাড়িতেই পাঠিয়ে দেবো। এবছর থেকে ইচ্ছা ছিল বাড়িতেই পুজো করার, কিন্তু এই যে যা দুর্ঘটনা দুদিন আগে ঘটলো, কারোরই মন মেজাজ খুব একটা ভালো নেই। তাই জন্য আর মানে পুজো যখন শুরুই করিনি, তাই ভাবলাম থাক এবছরটা, সামনের বছর থেকে সব কিছু ঠিকঠাক থাকলে পারে সামনের বছর থেকে শুরু করব। তাই এবছর বোজোকে বাপের বাড়িতেই পাঠিয়ে দিচ্ছি। তবে অন্যান্য বছর আমাদের এই ক্লাবেই পুজো হয়, সেখানেই অঞ্জলি দিয়ে দেয়। তো এবছর সেখানেও হচ্ছে না বলে মানে বাপের বাড়িতেই পাঠিয়ে দিচ্ছি, মানে দেবো, এখনও দিইনি। তো আজকে যেহেতু 12টা কততে শ্রীপঞ্চমী লাগবে, তাই 12:30 নাগাদ ব্রাহ্মণ আসবে পুজো দিতে, মানে পুজো করতে। তো একটু দেরি করেই ওকে পাঠাবো, ভাই এসে নিয়ে যাবে বলেছে। তো রীতিমতো পুজো থাকুক আর যাই থাকুক, সংসারের কাজকর্মগুলো তো করতে হবে। তাই সকাল সকাল উঠে দেখো কাজকর্ম করে দিচ্ছি। আর কি, সেই সকালে উঠে এক রুটিন, সে যতই পুজো থাকুক যাই থাকুক, মানে সংসারের কাজকর্ম থেকে রেহাই নেই। এক এক সময় এই সংসারের কাজকর্ম করতে করতে না ক্লান্ত হয়ে উঠি। কিন্তু ক্লান্ত হলে পরে কী হবে জানো তো, এই সংসারে যে কাজকর্মগুলো গুছিয়ে করা, মানে পরিপাটি করে রান্না বান্না করা, এইসব করে কোথাও যেন একটা মানে শান্তিও বোধ করি, মানে মানসিক শান্তি পাওয়া যায় আর কি। আসলে এক কথায় বলতে পারো, সংসারের কাজকর্ম করতে করতে শারীরিক কষ্ট হলেও মানসিক শান্তি কিন্তু একটা পাওয়াই যায়।
তো ওইদিকে ঘরের কাজকর্ম সমস্ত কিছু হয়েছে, আর কাচাকুচি সমস্ত কাজ হয়েছে। এখন চলে আসলাম রান্নাঘরে। ব্রেকফাস্টটা তো রেডি করতে হবে। তো ব্রেকফাস্টে আজকে একটু লুচি করব। আর যেহেতু রবিবার আছে তাই জন্য ভাবছি যে আলুর দম করে নিই, মানে পেঁয়াজ টেয়াজ দেওয়া যাবে। আর শনিবার করেই বেসিক্যালি লুচিটা হয়, তো তখন তো নিরামিষ করতে হয়, তাই কুমড়ো আলুর তরকারিটাই বেশি হয়। তবে এই সপ্তাহে রবিবার করছি বলে একটা সুবিধা, মানে অন্য কিছু করতে পারবো। তো আলুর দম যদি করি লুচির সাথে, তাহলে পরে মনোজের খাওয়াটা আর একটু জমে যাবে। তো মটরশুঁটি তো রয়েছে, মটরশুঁটি দিয়ে ওদিকে আলুর দম বসিয়ে দিয়ে এসেছি, প্রেশার কুকারেই বসিয়ে দিয়ে এসেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওদিকে আলুর দমটা বসিয়ে দিয়ে এসে ঘরে চলে আসলাম। বোজোকে তো টেনে টুনে তুললাম যে উঠতে হবে তো এবার তাড়াতাড়ি করে তো রেডি হতে হবে, মামা বাড়ি যেতে হবে। তো যেই বলেছি এক কথাতেই বেশ উঠে বসে গেছে, খুব একটা লেট করেনি। মামা বাড়ি যাবে বলে কথা, আর মামা বাড়ি যাওয়ার আনন্দ মোটামুটি সব বাচ্চাদেরই থাকে। তার উপরে ওখানে সঙ্গী রয়েছে, খেলার সঙ্গী মানে ভাই, তো ব্যাস মামা বাড়ি যাওয়ার তাগিদটা একটু বেশিই যেন। তো ওদিকে ও ফ্রেশ হতে গেল, মানে বোজোর কথা বলছি। আর এদিকে আমি ততক্ষণ বিছানাটা গুছিয়ে নিই। আর আজকে মনোজ বাজারে গেছে, আসলে শ্বশুরমশাই তো যেতে পারছে না, দোকানে রয়েছে। আর মনোজ একদমই দোকানে থাকতে পারছে না, হাতে প্রচণ্ড চোট পেয়েছে। তো কোনো রকম ওই গাড়ি নিয়ে তো যায়নি, একটা টোটো ধরে বাজারে গেছে। আসলে খাওয়া দাওয়া তো করতে হবে, তার জন্য বাজারে তো যেতেই হবে। তো ওদিকে ও বাজার করে চলে এসছে। আর এদিকে দেখো বোজোকে হলুদ মাখিয়ে বেশ স্নান করিয়ে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। তো হলুদ পাঞ্জাবিটা বের করেছিলাম পরাবো বলে, ও মা দেখি ছোট হয়ে গেছে, হাতাটাও একটু ছোট হয়ে গেছে আর লংয়েও একটু ছোট হয়ে গেছে। আসলে এতটাই বেশি লম্বা বয়স আন্দাজে সব জিনিস যেন কয়েকদিনের মধ্যে ছোট হয়েছে। তবে এতটাই বেশি আবার রোগা যে গায়ে আবার মানে সব জিনিস ঢুকে যায় খুব সহজেই। যাই হোক, ভাই এসে তো বোজোকে নিয়ে চলে গেল, ও মামা বাড়ি চলে গেছে। আর রীতিমতো আমি আবারও রান্নাঘরে ঢুকে পড়েছি দুপুরের রান্না করার জন্য। তো বেশি কিছু আর রান্না করব না, মনোজ বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ করব, তার সাথে কিছু একটা করব, আর ওদিকে টমেটোর চাটনি করব, আমসত্ত্ব খেজুর সব কিছু দিয়েই করব, তবেই মনোজ খাবে, নয়তো শুধু টমেটোর চাটনি করলে পাতেও নেবে না। তাই জন্য সমস্ত কিছু দিয়ে একটু বেশ ভালো করে পরিপাটি করে চাটনিটা করব। আর ওদিকে ইলিশ মাছ তো থাকবে, তার সাথে কিছু একটা ভাজাভুজি করে দিলে ব্যাস, আর কিছুর দরকার নেই। তো চলো এক নজর দেখিয়ে দিই আমার বাপের বাড়িতে পুজোটা কেমন হচ্ছে। 12:30টার সময় ব্রাহ্মণ চলে এসছে, এদিকে এসে সবাই মিলে একদম বসে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। তো বলেছিলাম ভাইয়ের বউকে ফোন করে যে ওখানে পুজোর একটু ভিডিও তুলে আমাকে পাঠাস, তো ও আবার ভিডিও তুলে আমাকে পাঠিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো চলো, এই যে রান্না বান্না তো শুরু হয়ে গেছে জোর কদমে, দুপুরের খাওয়া দাওয়া তো করতে হবে। এদিকে উচ্ছে আলু ভাজা বসিয়েছি পেঁয়াজ দিয়ে, তো ভাজাটা প্রায় হয়ে গেছে। আর এদিকে টমেটোর চাটনিটাও প্রায় হয়ে গেছে বলতে পারো। এবার এই যে খেজুরগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমসত্ত্বগুলো তো লাস্টে দেবো। আর এগুলো আগে দিলে তো একদম গলে একদম অবস্থা খারাপই হয়ে যাবে, মানে একদম পাওয়াই যাবে না পাতে। তাই জন্য আমসত্ত্বগুলো শেষের দিকে দেবো। তো চাটনিটা কিন্তু আজকে দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে। তো চলো এবার আমসত্ত্বটা দিয়ে দেন চাটনিটাকে নামিয়ে নিই, তারপরে মাছটা করব, তাহলেই হয়ে যায়। আর ইলিশ মাছ করতে খুব একটা বেশি দেরি হয় না, মশলাটা আগে থাকতে বেটে রেখে দিয়েছি। তো চাটনিটা নামিয়ে মাছটা বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে টমেটোর চাটনি বলে লাস্টে দেখো একটু লেবুর রস দিয়ে দিলাম, তবে গ্যাসটা অফ করেই দিয়েছি। গ্যাসটা অফ করেই আমসত্ত্বগুলো দিলাম, দিয়ে একটু লেবুর রস দিয়ে নামিয়ে দিয়েছি। তো এদিকে দেখো ইলিশ মাছগুলো ভাজাও বসিয়ে দিয়েছি। আগে বেগুন ভেজে নিয়েছি, দিয়ে ইলিশ মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে ইলিশ মাছ করব। অনেকগুলো বেগুন জমে গেছে, 3টে বেগুন ছিল। মনোজ আজকে বাজারে গিয়ে আবারও দুটো বেগুন নিয়ে এসছে, জানো? একসাথে কতগুলো বেগুন জমে গেছে বাড়িতে। তাই ভাবলাম ইলিশ মাছটা বেগুন দিয়েই রান্না করে ফেলি, কিছুটা তো কমবে তাহলে। তো ইলিশ মাছটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।